এই যে পাইকার শুধু দাঁড়ায় আছে ক্রেতার খোঁজে। যে কালো কালারের গরুটাও অস্ট্রেলিয়ান জাত, ভালোই বড়, কিন্তু ক্রেতা তো একটাও দেখতেছি না, শুধু খালি গরুর পাইকার গিলা। গরু যাওয়া উঠছে মোটামুটি ভালো, যে গরুটা দেখতেও মোটামুটি সুন্দর আছে, কিন্তু ক্রেতা তো দেখতেছি না, পুরা মাটি ফাঁকা। ক্রেতার সংখ্যা খুবই কম, গরু যাওয়া আছে, বিক্রি এখন পর্যন্ত শুরু হয় নাই। বিক্রি আরো মনে হয় দু একদিন পর থেকে শুরু হবে। আজকে মঙ্গলবার তো মনে হয় বৃহস্পতিবার থেকে। তো যাই হোক, আজকে ডস খাইনি আমরা, আজকে গরু ঠিকই দেখছি। ওই দিন গরু দেখতে বাস খাইছিলাম, আজকে বাস খাইনি। তো চলে আসলাম আমরা গরুর হাটে, দেখি আছে কি পরিমাণ গরু উঠছে, আমরাও দেখি আপনাদেরকেও দেখাই। চলেন শুরু করি। হায় হায়, এ কি অবস্থা, মাঠে গরু আছে ক্রেতা নাই, পাইকাররা তো কতক্ষণ পরে কান্নাকাটি শুরু করে দিব। আচ্ছা যাই হোক, দেখি ভিতরে কি অবস্থা। এদের সব গরুই খালি, কিন্তু ক্রেতা তো একটাও দেখতেছি না, শুধু খালি গরুর পাইকার গিলা। গরু যাওয়া উঠছে মোটামুটি ভালো, যে গরুটা দেখতেও মোটামুটি সুন্দর আছে, কিন্তু ক্রেতা তো দেখতেছি না, পুরা মাটি ফাঁকা। গরু একদম নিরামিষ, কোনো আমিষ নাই, খাবার দাবার নাই, শুয়ে আছে। যে এই ভিতরের গরুগুলা যা দেখতেছেন প্রত্যেকটা গরুই কিন্তু দেখতে খুবই ভালো। যে প্রত্যেকটা লাল কালারের গরুটাও দেখতে খুব সুন্দর। তো প্রত্যেকটা যে জায়গায় আমরা ঢুকলাম গরু ঠিকই দেখছি, যে পরিমাণ গরু আছে ক্রেতা কিন্তু আমাদের চোখেই পড়তেছে না, মাঠ পুরাই খালি। এই যে পাইকার শুধু দাঁড়ায় আছে ক্রেতার খোঁজে। যে কালো কালারের গরুটাও অস্ট্রেলিয়ান জাত, ভালোই বড়। যে একটা গরুর পাশে আমরা গেলাম, প্রত্যেকটা গরুর পাশে একই অবস্থা, মাঠে গরু আছে পর্যাপ্ত, কিন্তু ক্রেতার সংখ্যা খুবই নগণ্য, নাই বললেই চলে। তবে এবার একটা জিনিস খুব লক্ষণীয়, যারা একা কুরবানি দিবেন তাদের জন্য এবার পর্যাপ্ত পরিমাণে ছোট গরু উঠছে এবং মাঠে ছোট গরুতে ভর্তি। একা কোরবানি দেওয়ার জন্য খুবই উপকারী এবং বেস্ট। দেখেন পুরা মাঠে কিন্তু এই ছোট সাইজের এবং মাঝারি সাইজের গরু। যাদের টাকা পয়সা কম, সত্তর থেকে এক লাখ বা এক এর ভিতরে পর্যাপ্ত পরিমাণ গরু মাঠে আছে। তো আপনারা যান রহমাননগর গিয়ে দেখুন, যাদের ছোট প্রয়োজন তারা ছোট কিনেন, যাদের বড় প্রয়োজন তারা বড় গরু কিনতে পারেন। চলেন আগে একটু গরু দেখি আমরা।
এই যে গরুটি বের করা হচ্ছে, মনে হয় কোনো গ্রাহক পছন্দ করছে, তা ব্যাপারীরা বের করে গরুটি দেখাইতেছে হাঁটায় পায়ে পায়ে কোনো সমস্যা আছে কিনা। গরুটির কালারও খুব সুন্দর, এখন দেখা যাক পছন্দ হয় কিনা। ছোট ছোট বাচ্চারাও আসতেছে, দেখতেছে। এই জায়গায় কিছু গ্রাহক দেখা যেতেছে, আর পুরা মাঠে কিন্তু খালি, গরু কিন্তু আছে, কিন্তু গ্রাহকের সংখ্যা খুবই কম। এই দেখেন একদম খোলামেলা পরিবেশ, গ্রাহক নাই বললেই চলে, সবাই আসতেছে দেখতেছে, কিন্তু গরু কেনা বেচা খুব কম হইতেছে। আর ওই যে তখন বলছিলাম যে একা কোরবানি দেওয়ার জন্য কিন্তু এবার পর্যাপ্ত পরিমাণ ছোট গরু উঠছে, অনেক অনেক ছোট গরু। মাঠে গরু আছে, গ্রাহক নেই। দেন প্রত্যেকটা জায়গা কিন্তু খালি। এগুলো যে সব ব্যাপারীরা দাঁড়ায় আছে, গরু কেনা বেচা খুবই কম। আমরা এই পর্যন্ত যতক্ষণ ঘুরছি তখন কিন্তু একটা গরুও কেনা বেচা হয় নাই, শুধু খালি মানুষ আসতেছে দেখতেছে। এখন দেখা যাক বৃহস্পতিবার থেকে মনে হয় বেচা কেনা শুরু হইতে পারে। খাসি উঠছে দেখা যায় অনেকগুলা, সবই এলাকার লোকাল যারা আছে তারা খাসিগুলো নিয়ে এসে। গরুর মতোই খাসি আছে কিন্তু গ্রাহক নাই। এই যে ভাইটিও গরু নিয়ে যেতেছে মাঠে বিক্রির উদ্দেশ্যে। কপাল ভালো আজকে আমাদের। তো ওই দিন তো আমরা আইসা গরু দেখতে আইসা বাঁশ দেখছিলাম, তো আজকে বাঁশ না, আজকে আমরা গরুই দেখলাম, কিন্তু গরুর সংখ্যা মাঠে যা আছে তার থেকে তার থেকে ক্রেতার সংখ্যা খুবই কম, ক্রেতার সংখ্যা খুবই কম।
হাসিল ঘরের সামনে আমরা ক্রেতা এবং বিক্রেতা ছাড়া অতিরিক্ত মানুষজন ভিড় না করি, যাতে আমাদের সবার সবার সুবিধা হয়। হাসিলের সামনে ক্রেতা এবং বিক্রেতা ছাড়া।
গরু যাওয়া আছে, বিক্রি এখন পর্যন্ত শুরু হয় নাই।
বিক্রি আরও মনে হয় দু একদিন পর থেকে শুরু হবে। আজকে মঙ্গলবার তো মনে হয় বৃহস্পতিবার থেকে। তো যাই হোক, আজকে ডস খাই নাই, আমরা আজকে গরু ঠিকই দেখছি। তো ওই দিন গরু দেখতে বাস খেয়েছিলাম, আজকে বাস খাই নাই। যাই হোক, আপনারা আসেন রহমাননগর গরুর হাটে, আইসা আপনাদের পছন্দের গরুটি কিনে নিয়ে যান।
একটা না বেচলো।
হুম, হ্যাঁ, একটা গরু আমাদের দেখা মতো এ পর্যন্ত বিক্রি হয়েছে। সবাই আসেন, আইসা দেখেন কার ভাগ্যে কোনটা আছে। আজকের জন্য আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো কুরবানির হাটে। বাই।